মোবাইল ক্রমশ খেয়ে নিচ্ছে প্রতিটি মানব জীবন। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। মোবাইল ক্রমশ খেয়ে নিচ্ছে প্রতিটি মানব জীবন, মারাত্মক ক্ষতি করছে মানব জীবনে, বিশেষ করে শিশু বাচ্চাদের ক্ষেত্রে। কিন্তু প্রশ্ন হলো, বাচ্চাদের জন্য কতজন বাবা ও মা মোবাইলের ব্যবহার কম করছেন? কতজন বাবা ও মা বই পড়েন? কতজন বাবা ও মা বাচ্চাদের সময় দেন? কিছু কিছু বাবা ও মা আছেন, তাদের সময় না দেওয়ার অক্ষমতাকে ঢেকে দেয় তার বাচ্চাদের মোবাইল দিয়ে। কিন্তু শিক্ষাবিদ ও শিক্ষকদের মতে আমরাই পারি আমার সন্তানদের সুস্থভাবে পালন করতে। এ বিষয়ে অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলার প্রাক্তন ডিআই এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের প্রাক্তন সচিব ও পশ্চিমবঙ্গ প্রাক্তন deputy director of school education, এছাড়া প্রাক্তন ডেপুটি স্টেট প্রজেক্ট ডিরেক্টর এবং আলিয়া ইউনিভার্সিটির প্রাক্তন রেজিস্ট্রার মাননীয় ডক্টর সৈয়দ নুরুস সালাম মহাশয় বলেন,
যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা সত্যি এখনকার দিনে হট ডিবেটেড টপিকস, মানে আলোচনার দরকার আছে, অতি প্রয়োজনীয় জিনিস, যে মোবাইলের ব্যবহার বিশেষ করে শিশুদের, শৈশবের বাচ্চাদের বা অপ্রাপ্ত বয়স্কদের। তো আমরা তো কেউ বিজ্ঞানের অগ্রগতিকে রোধ করতে পারবো না এবং অস্বীকারও করবো না এবং বিরোধিতাও করবো না। সেই অগ্রগতির পথ ধরেই মোবাইল এসছে এবং আমাদের পুরো জীবনযাপন পরিবর্তন করে দিয়েছে। তথ্যের বিপ্লব ঘটেছে, যোগাযোগের তো যুগান্তকারী বিপ্লব। সুতরাং মোবাইল ফোন এখন অপরিহার্য প্রত্যেকের কাছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এর অপব্যবহার নিয়ে, বিশেষ করে যারা অপ্রাপ্তবয়স্ক শিশু বা কিশোর, স্বাভাবিক তারা এইটাতে আসক্ত হয়ে পড়ছে। আমরা বড়রা তো হচ্ছি, আমাদের যা ক্ষতি হচ্ছে হচ্ছে, তার চেয়েও বড় ক্ষতি যে আগামী প্রজন্মের, তারা এটাতে আসক্ত হয়ে যাচ্ছে। আসক্ত শুধু নয়, যেহেতু এটা একটা সর্বগামী, তারা অনেক সময় ভুল জায়গায় চলে যাচ্ছে, ভুল জিনিস দেখছে এবং সারাদিন তার ব্যবহার হচ্ছে। তার ফলে কি হচ্ছে, শিশুর যে স্বাভাবিক বিনোদন যেগুলো ছিল, খেলাধুলা, দৌড়ে বেড়ানো, তাতে কী হতো, তার দুটো লাভ হতো, তার স্বাস্থ্যের বিকাশ ঘটতো, সুস্থ থাকতো, আর মনের বিকাশ ঘটতো। আমরা জানি যে এ Good mind, sound mind in a sound body. একটা ভালো মন সবসময় ভালো স্বাস্থ্যের মধ্যেই ভালো মন থাকে। তো এখানে এই মোবাইলের অপব্যবহারের ফলে, বহুল ব্যবহারের ফলে তার স্বাস্থ্যের, একটি শিশু যেমন স্বাস্থ্যের ক্ষতি করছে, তার মানসিক ক্ষতি, চিন্তা জগতের ক্ষতি অনেক বেশি হয়ে যাচ্ছে। এইটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে এবং আগামী প্রজন্মকে আমাদের পঙ্গু করে দিচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। শুধু অপব্যবহার তার স্বাস্থ্যের বা মনের নয়, তার সময়ের, টাইম, এনার্জি, মানি, সময়, শক্তি। তারপর আমি তো বললাম যে একটা খরচের ব্যাপার আছে, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত তারা বাধ্য হচ্ছে এই মোবাইলটাকে কিনে দিতে দিতে। আর আমরা যেহেতু সবাই দায়িত্ব এড়াতে রেসপন্সিবিলিটি শিফট করি, এসকেপিস্ট হয়ে যাচ্ছি, বিশেষ করে বাপ মারা, তারা নিজেরা একটা মোবাইলে ব্যস্ত থাকছেন বা অন্য কাজে থাকছেন, বাড়ির কাজে থাকছেন, নিজের কাজে থাকছেন, তারা এই শিশুদের সময় দেওয়ার চেয়েও মনে করছেন তাদেরকে একটা মোবাইল দিয়ে তারা এনগেজ হয়ে যাচ্ছে। একদম দুগ্ধপোষ্য শিশুদের মোবাইল দিয়ে দিচ্ছে, তারা সেইটা নিয়ে থাকছে, সেইটার অপব্যবহার হচ্ছে, তার স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, তার মনের ক্ষতি হচ্ছে। আর সবচেয়ে হচ্ছে এটা তো যন্ত্র, আর যাই হোক যান্ত্রিকভাবে তথ্যগুলো আসে সব কিছু, তাতে আমাদের যে মানুষের যে যন্ত্রের সঙ্গে পার্থক্য, একটা মানবিক দিক, হিউম্যানিজম, সেইগুলো আস্তে আস্তে করে কমে যাচ্ছে। মানুষের সঙ্গে সম্পর্ক, ইন্টারপার্সোনাল যে রিলেশনশিপ, সেইগুলো কমে যাচ্ছে। এবং আগামী দিনে, আগামী প্রজন্মে একটা যান্ত্রিক রিলেশন তৈরি হবে, কারণ সবাই নিজের নিজের ব্যস্ত থাকবে। আমরাই দেখেছি, আমরা বড়রা চারজন লোক থাকলে চারটে মোবাইল নিয়ে কেউ কারোর সঙ্গে কথা বলছি না, গল্প করছি না। আমরা খানিকটা আত্মমগ্ন না বলে বলি মোবাইল মগ্ন হয়ে যাচ্ছে। তো এইটাকে বন্ধ, বড়দের কথা তো বলতে পারবো না, কিন্তু বাচ্চাদের এটা তো বন্ধ করতেই হবে। এবং বিভিন্ন দেশ, অনেকগুলি দেশ এগুলো বাচ্চাদের ব্যবহারের ক্ষেত্রে রেস্ট্রিকশন করেছে, অনেক জায়গায় বন্ধ করেছে, অনেক বিদ্যালয় নিজেরা চেষ্টা করছে, অনেক জায়গায় যে মোবাইল অনেক ফ্যামিলিতে চেষ্টা করছে। তো এটা ব্যক্তিগত উদ্যোগে হবে না, একটা সমাজ, এটা একটা সামাজিক ব্যাধি, সুতরাং এটা একটা সামাজিক আন্দোলনের দরকার, একটা আইনের দরকার।
তো এইটা আমরা যদি করি, আমি ধন্যবাদ দিচ্ছি আপনাদের যে আপনারা এরকম একটা জ্বলন্ত সমস্যাকে তুলে ধরছে, আগামী দিনের সমস্যা, সর্বগামী সমস্যা। সুতরাং এটা এখন থেকে আমরা যদি না কোনো ব্যবস্থা নিই তাহলে আগামী দিন বড় ভয়ঙ্কর। তো শিশুদের, শুধু শিশুদের স্বার্থে না, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মননের স্বার্থে, স্বাস্থ্যের স্বার্থে এই মোবাইলের ব্যবহার, প্রয়োজনীয় ব্যবহার ছাড়া অপব্যবহারকে আমাদের রুখতেই হবে। এটাই হোক একটা সামাজিক আন্দোলন।
হ্যাঁ, বিষয়বস্তু যেটা জানতে চাওয়া হয়েছে যে মোবাইল ফোনের ব্যবহারটা যুব সমাজকে, বিশেষত ছাত্রছাত্রীদের জীবনের সামাজিক বিকাশে কতটা বাধা হয়ে দাঁড়িয়েছে। এ প্রসঙ্গে বলি, বর্তমান যুগ হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ এবং এখানে ইন্টারনেটবিহীন জগৎ কল্পনা করা সম্ভব নয়। কিন্তু এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগে মোবাইল অনেক ইনফরমেশান দেয়, গুড সাইডস আছে, আমরা বিভিন্ন তথ্য জানতে পারি, অনেক আপডেট news, আপডেট তথ্য যেগুলো আমাদেরকে আগে খুঁজতে হতো, সেখান থেকে একটা দিক। কিন্তু এটা ছাত্রছাত্রীর জীবনে আমার মনে হয় নেগেটিভ প্রভাব ফেলছে, কারণ পজিটিভ সাইডগুলোকে ওরা ভালোভাবে ব্যবহার করছে না। বিশেষত ছাত্রছাত্রীরা অসামাজিক হচ্ছে, সামাজিক গুণ, মেলামেশা, বিভিন্ন থটস শেয়ার করা, ফিলিংস শেয়ার করা, সেখান থেকে ছাত্রছাত্রীরা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে। এবং এর একটা বিভিন্ন তথ্য, যে তথ্যগুলো একটা চরিত্রকে কলুষিত করে, চরিত্রকে অন্ধকার করে দেয়, সেই সাইটসগুলো, বিভিন্ন সাইটস আছে, সেগুলো তারা দেখছে। এবং এতে কি হচ্ছে, একটা উগ্র ধারণা, বাসনা এবং সুস্থ সামাজিক যে অবস্থান বিঘ্নিত হচ্ছে। আমার মনে হয় মোবাইল ব্যবহারটা একেবারে বন্ধ করা যাবে না, কিন্তু ব্যাপক ব্যবহারটা ছাত্রছাত্রীদের কাছে, যে কোনো সুস্থ মানুষের কাছে একটা আতঙ্ক এবং একটা নেগেটিভ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই সমাজকে বাঁচাতে হলে, ছাত্রছাত্রীকে ভালো মনের মানুষ করতে গেলে এই মোবাইল ব্যবহারটাকে রেস্ট্রিক্টেড করতে হবে, যাতে তারা কল্পনা করতে পারে, নিজের চিন্তাভাবনাকে বিকশিত করতে পারে, সেই দিকগুলো বঞ্চিত হচ্ছে এক্ষেত্রে। তাই আমার মনে হয় এ ব্যাপারে সরকারি উদ্যোগ যেমন থাকবে, বিশেষত স্কুলের লেভেলে এর কুপ্রভাবগুলোকে বেশি করে তুলে ধরতে হবে। একেবারে বন্ধ করা যাবে না, কিন্তু ব্যাপক ব্যবহারটা মোবাইলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনকে সুস্থভাবে বাঁচার যে জগৎটা, সেখানে অনেকটা ধাক্কা পাবে। আমার মনে হয় আমাদেরকে সবাইকে সতর্ক হতে হবে। আমরা যখন ব্যবহার করবো না, ছাত্রছাত্রীকেও ব্যাপকভাবে ব্যবহার করতে উদ্যোগ গ্রহণ না নেয়, তার জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। আর বিশেষত যেটা বলা, যে বাড়িতে দেখা যাচ্ছে গার্ডিয়ানরা বিভিন্ন সময় এবং কাজ ফেলে মোবাইল অ্যাডিক্টেড হয়ে যায়, ওয়ান কাইন্ড অফ অ্যাডিকশান বলা যেতে পারে, যে মোবাইল ছাড়া যেন এক মিনিট বাঁচতে পারবে না। আর এটা যদি পরিবারের সদস্যরা করে, ছাত্রছাত্রীরা তো অবশ্যই করবে, সেখান থেকে তারা শিক্ষা পাচ্ছে। আমাদের সচেতন হতে হবে, এটাই শুধু বলা। আমাদেরকে সতর্ক হয়ে আগামী দিনে ছাত্রছাত্রীদের পথ দেখাতে হবে। ধন্যবাদ।
সভ্যতার অগ্রগতিতে মানুষ তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করে বিজ্ঞানের সাহায্যে সেই আদিমকাল থেকে বিভিন্ন জিনিস আবিষ্কার করছে। বিজ্ঞানের অগ্রগতি সঙ্গে সভ্যতার অগ্রগতি অঙ্গাঙ্গিকভাবে জড়িত। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে প্রগতিশীলতার কোনো বিরোধ নেই, বরঞ্চ প্রগতিশীলতা বিজ্ঞানের এই অগ্রগতিকে সাদরে গ্রহণ করে। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গেই মানুষের বুদ্ধিমত্তাকে ব্যবহার করে মানুষ যেদিন আগুন আবিষ্কার করল, আগুন আবিষ্কার করার সঙ্গে সঙ্গে মানুষের জীবন থেকে অন্ধকার দূরে চলে গেল। ঠিক আগুনকে ব্যবহার করার সঙ্গে সঙ্গে যেমন মানুষের জীবন থেকে অন্ধকার দূর হলো, তেমনি আগুন লাগিয়েই আবার মানুষ বিভিন্ন জিনিসকে, বিভিন্ন সভ্যতাকে, তার সূচককে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ছুরি ডাক্তারের হাতে পড়লে মানুষের জীবনকে বাঁচায়, আবার ডাকাতের হাতে পড়লে মানুষের জীবনকে কেড়ে নেয়। আজকের বর্তমান সমাজ ব্যবস্থায় মানুষের জীবনে মোবাইল ফোনের ব্যবহার সেটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আজকের এই যুগে কখনোই মোবাইলকে আমরা অস্বীকার করতে পারি না, করা উচিত নয়। এখন বিষয়টা হচ্ছে যে মোবাইল ফোনের ব্যবহার কতটা করা হবে, কিভাবে করা হবে, তার উপর এর যে ইতিবাচক দিক এবং নেতিবাচক দিক তার নির্ধারণ হবে। আমাদের বর্তমানে দেখতে পাই যে অনেক ক্ষেত্রে শিশুরা, কিশোররা মোবাইল ফোনে বুঁদ হয়ে আছে। এখন শিশু কিশোরদের স্বাভাবিক প্রবণতা দৃশ্য শ্রাব্য উপকরণের দিকে, তো মোবাইল ফোন একটি দৃশ্য শ্রাব্য অবশ্যই উপকরণ, সেদিকে তাদের ঝোঁক থাকবেই। এখন মোবাইল ফোন একটি পরিণত মস্তিষ্ক ছাড়া কখনোই দেওয়া উচিত নয়। ছাত্রছাত্রীদের, যুবকদের যতক্ষণ পর্যন্ত না তারা মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে সচেতন হচ্ছে, অভিভাবক অভিভাবিকাদের কখনোই দেওয়া উচিত নয়। এই অপব্যবহারের ফলে মোবাইল ফোন অনেক সময় সৃষ্টিশীলতাকে বিঘ্নিত করছে এবং বর্তমান যুবক যুবতী ছাত্রছাত্রীদের বিপথগামী করছে।
এখন শুধু মোবাইল ফোন যোগাযোগের জন্য আজকে ব্যবহার হয় না, এর সঙ্গে বিভিন্ন প্রকারের বাণিজ্য জড়িয়ে আছে। নেট দুনিয়া সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাচ্ছে। এখন নেট দুনিয়ায় বিভিন্ন রকম জিনিস আছে, বিভিন্ন রকম দুনিয়া আছে, যেটা ছাত্রছাত্রীরা এবং যুবক যুবতীরা সঠিকভাবে তাদের নিরূপণ করা সম্ভব নয়। নেট দুনিয়ার মধ্যে যে পর্ন সাইট আছে, স্বাভাবিকভাবেই বয়ঃসন্ধিকালে তাদের প্রবণতা সেই দিকে চলে যাচ্ছে। এখন আমাদের উচিত, আমাদের শিক্ষক এবং অভিভাবকদের উচিত যে মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে কতটা ব্যবহার করা হবে সেটা সম্পর্কে একটা ভাবনা চিন্তা করা। অপরিণত মস্তিষ্কে কখনোই মোবাইল দেওয়া উচিত নয়। এবং এটা যেটা বলতে চাচ্ছি যে যতক্ষণ পর্যন্ত না একটি কিশোর, একটি যুবক সে পরিণত মস্তিষ্ক হচ্ছে, সে মোবাইল ফোনের আজকের যে অবস্থা আছে তার সম্পর্কে তার বোঝা সম্ভব নয়। সে যদি অপরিণত অবস্থায় নেয় তার ভালোর জায়গায় খারাপ হবে। তাই মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে সকলকেই সচেতন হতে হবে। শিক্ষার কাজেও এখন মোবাইল ফোন ব্যবহার হয়, সেদিক থেকেও মানে নিয়ন্ত্রণ থাকা অবশ্যই জরুরি এবং সরকারের দিক থেকেও এর নিয়ন্ত্রণ জরুরি যে নেট দুনিয়াতে কতটা পরিমাণ তাতে হচ্ছে নিয়ন্ত্রণ রাখা যায় এবং যাতে বিভিন্ন রকম খারাপ জিনিস তাতে কম প্রবেশ করে, সেটা সরকারকে দেখতে হবে। আমি মনে করি যে মোবাইল ফোনের যৌক্তিকতা নিশ্চয়ই আছে, তবে তার ব্যবহার সম্পর্কে সম্পূর্ণ সচেতন হয়ে সেটার ব্যবহার করা।
দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। মোবাইল ক্রমশ খেয়ে নিচ্ছে প্রতিটি মানব জীবন, মারাত্মক ক্ষতি করছে মানব জীবনে, বিশেষ করে শিশু বাচ্চাদের ক্ষেত্রে। কিন্তু প্রশ্ন হলো, বাচ্চাদের জন্য কতজন বাবা ও মা মোবাইলের ব্যবহার কম করছেন? কতজন বাবা ও মা বই পড়েন? কতজন বাবা ও মা বাচ্চাদের সময় দেন? কিছু কিছু বাবা ও মা আছেন, তাদের সময় না দেওয়ার অক্ষমতাকে ঢেকে দেয় তার বাচ্চাদের মোবাইল দিয়ে। কিন্তু শিক্ষাবিদ ও শিক্ষকদের মতে আমরাই পারি আমার সন্তানদের সুস্থভাবে পালন করতে।